আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। থ্রিডি ভিউজ থেকে আমি মোহাম্মদ রুবেল হাসান। আজকে আমরা জানব একটি রুমের জন্য কত টাকা খরচ হয়। অধিকাংশ ভাই আমাকে ফেসবুকের মধ্যে কমেন্ট করেছেন এবং মেসেজ করেছেন যে ভাইয়া একটি রুমে কত টাকা খরচ হবে, এই ধরনের থ্রিডি ওয়ালপেপারের দাম কত। অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া থ্রিডি ফ্লোরের দাম কত। আজকের এই বিষয়টাই জানবো আমরা। আসলে এই খরচটা নির্ভর করবে আপনার রুমের পরিমাপের উপরে, আপনার রুমের আয়তনের উপরে। আপনার রুম যত বড় হবে সেই হিসাবে ডিপেন্ড হবে। এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো ফিটিং মজুরি সহ প্রতি স্কোয়ার ফিট মাত্র একশত চল্লিশ টাকা করে খরচ হবে। আর আধুনিক থ্রিডি ইপক্সি ফ্লোরগুলো সেটা ফিটিং মজুরি সহ প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা করে। তো এই প্রাইসের ব্যাপারটা আপনারা জানলেন। এখন জানুন যে একটি রুমে কত টাকা খরচ হতে পারে। আপনাকে আমি একটা বেসিক আইডিয়া দিই। ধরে নিন আপনার রুমটা হচ্ছে দশ ফিট বাই বারো ফিট, এরকম একটা রুমে কত টাকা যেতে পারে। দশ গুণ হচ্ছে বারো, তার মানে হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট। আপনি যদি ফ্লোরের জন্য চিন্তা করেন একশো বিশ গুণ হচ্ছে চারশো পঞ্চাশ, that means আপনার দশ ফিট বাই বারো ফিট একটি ফ্লোরের জন্য চুয়ান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা খরচ হবে ফিটিং মজুরি সহ। এখন আপনার রুমটা যত বড় সেই হিসাবে আপনি ক্যালকুলেশন করে আইডিয়া করতে পারবেন। আর এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো দশ ফিট বাই বারো ফিট একটি রুমে চারপাশের দেয়ালে দরজা এবং জানলা বাদ দিয়ে তিনশো থেকে সাড়ে তিনশো স্কোয়ার ফিটের কাজ হয়, যেটা আমি কাজ করতে করতে জেনেছি বা এক্সপিরিয়েন্স হয়েছে যে একটা রুমের মধ্যে দশ ফিট বাই বারো ফিট রুমে তিনশো থেকে সাড়ে তিনশো স্কোয়ার ফিট হয়। তাহলে এটা আপনারা জানেন প্রতি স্কোয়ার ফিট ফিটিং মজুরি সহ মাত্র একশো চল্লিশ টাকা করে। সেই হিসাব অনুসারে পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি খরচ আসবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয় একটি রুমে। আর এখন যারা আসলে চিন্তা করছেন নিজের ঘরের এই ধরনের থ্রিডি ডিজাইন করাবেন, তারা নির্দ্বিধায় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া আপনি আপনার রুমের খরচ জানতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে মেসেজ করবেন, কমেন্ট করবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি আপনার বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন, যেন তারাও জানতে পারে, বুঝতে পারে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বোপরি নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।